সকাল সকাল মা আর আমি কোথায় যাচ্ছি বলুন তো? আজকে যাচ্ছি আমাদের অন্য আর এক বাগানে।
কোয়ায় ও বাবা, এ পারতে পারবে না, বেকার গায়ে মাখুনি। এই দেখো না কোথায় উঁচুতে ডুমুর পেয়ে পেকে হবে ধুঁদুল।
পেরে ফেলেছে ওই দিকে।
আমার দরকার নেই, আমাদের ওখানে তিনখানা গাছ আছে। ও
আর এই যে চলে এসেছি আমাদের বাগান, আর এখানে দেখতেই পাচ্ছেন কত কাকরোল গাছ হয়েছে, আর সাদা সাদা কাকরোলের ফুল হয়েছে, আর সাথে হয়েছে ঝিঙে গাছ, একদম পুরো লোটোপটি খাচ্ছে মাচার মধ্যে। আর মা আর আমি তখন দেখলাম যে একটা ডুমুর গাছে ডুমুর হয়েছে, কিন্তু অনেক উঁচুতে হয়েছে। তো মাকে বললাম আর পারতে হবে না, এমনিতেই গরম পড়েছে আর প্রচণ্ড ডুমুর গাছ কুটকুটে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের সেই সজনা গাছ। আর আমরা চলে এসেছি সজনা গাছের কাছে। এখান থেকে দুটো পাতা নেবো, কারণ পাতাটা হবে ভাজা। মোচার সাথে সজনা পাতা খেতে খুব দারুণ লাগে, তো আমরা খাবো মোচার সাথে সজনা পাতা, তো তার জন্য সজনা পাতাটা নিয়ে নেব। তো একটু বেশি করেই সজনা পাতা নিলাম। আর দেখতে পাচ্ছি সজনা পাতাগুলো কত সুন্দর একদম সবুজ সবুজ হয়ে আছে। আর এদিকে আমাদের চলে এলো আমাদের বাগানের দিকে। আর এটা দেখতে পাচ্ছেন করলা গাছ, আর মাচা করে দিয়েছে। আর এটা ছিল ঢেঁড়স গাছ। তো চারিদিকে সমস্ত গাছ বাপি বসিয়েছে। আর একটু বাগানটা একটু বন বন হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ্দুর পড়েছে।
শশা
আর এটা দেখতে পাচ্ছেন বরবটি গাছ খুব সুন্দর হয়েছে, এখনও বরবটি হয়নি অবশ্য।
ইয়েতে আছে কি দেখে নেই তো আর আম, হয়তো আম নেই, সব পেরে নিয়েছে। যত আম ছিল সব পেরে খেয়ে নিয়েছে। অনেকগুলোই তো আম ছিল, একশোটার মতো আম ছিল।
আর এটা দেখতে পাচ্ছেন ওলকোড়া গাছ, আর এখানে কচি কচি ওলকোড়া মানে বেরিয়েছে, আর একদম পাতাগুলো উপরে।
আর তো পারবো একটা ওই ওই এটা কাটবো।
তো আজকে আমি একটু ওলকোড়া কাটবো, তো ওলকোড়াটা বানাবে কাকিমা। তো এই দেখতে পাচ্ছেন কি সুন্দর আমি ওলকোড়াগুলো কেটে নিলাম। এই দেখুন কি সুন্দর বড় বড় ওলকোড়া। তো দেখতেই পাচ্ছেন আমি আরও ওলকোড়া কাটছি, আর একসাথে অনেকগুলো ওখানে ওলকোড়া গাছ ছিল, তো আমি দু তিনটে একসাথে কেটে নিলাম, কারণ কাকিমা এটা পোস্ত দিয়ে তরকারি বানাবে। আর সেহেতু আমি কেটে নিয়ে চলে গেলাম, কারণ কেউ যদি নিয়ে চলে যায় তার জন্য আগে ওকে কেটে নিয়ে চলে গেলাম। আর সব কিছু করে এসে মা এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন একবারে কাঠের জালে শোষো করে ভাত হচ্ছে, আর ভাত ফুটেই গেছে। আর কি সুন্দর উনুনটা জ্বলছে, কারণ গরমের দিনে তো উনুন তো ভালোই জ্বলবে, তাই না? আর যেহেতু গরমটা প্রচণ্ড পড়েছে, তো তার জন্য হবে ঝোল। আর এগুলো সব আমাদের সব বাগানের ঝিঙে, তো বাগান থেকে কিছু সবজি ফবজি তুলে নিয়ে আসা হলো, তো ঝোল বানানো হবে। তখন আমি এই ঝোলের সবজিগুলো সমস্ত কিছু কেটে নেবো আস্তে আস্তে।
ঝিঙের ঝোল, ঝিঙের ঝোল।
আর দেখতেই পাচ্ছেন আমি এদিকে সমস্ত ঝিঙে ফিঙে সব কেটে নিয়েছি, আর মা ওদিকে একটু নিয়ে চলে এসেছিলো ডাঁটা, আর এদিকে একটু পটল নিয়ে এসেছিলো, কারণ ঝোলের সাথে একটু ডাঁটা পটল না দিলে, বেগুন না দিলে ভালো লাগে না, কারণ ঝোলটা তো পাঁচ মিশালি হবে, তো সেই জন্য একটু মা ডাঁটা আর আমি এদিকে একটু ডুমুর ফুমুর পেরে নিয়ে এলাম।
এইগুলো মনে হয় চালানি ডাঁটা, বুঝতে পেরেছো? সাদা সাদা। চলো আমি কেটে ফেলি।
তো মা এদিকে বাকি সবজিগুলো সব কেটে নিল, কেটে নিয়ে ওখানে ঝোলটা বসিয়ে দিচ্ছে।
আর এখন দেবে। তো গাইস মা এখানে বানাচ্ছে বেগুনি আর আলুনি। গরমের মধ্যে একদম মানে অস্থির হয়ে যাচ্ছি গরমেতে। আর এই দেখতে পাচ্ছেন মোচা, আজকে হবে মোচার দিয়ে সজনা পাতা।
কই দাও এটা
কি নেবো বলতো? আরে কাকিমা তোমাদের দেখো আর বস্তা কয়
বস্তা
বসবো আমি, বসবো না সজনা পাতার।
তো বাগান থেকে সব সজনা পাতাগুলো তুলে নিয়ে এলাম, আর বাড়িতে নিয়ে এসে আমি মা কাকিমা সবাই মিলে একসাথে বেছে নিলাম। আর মা ওদিকে মোচা কাটছে, কারণ যেহেতু সজনা পাতা পাড়তে ভালোই দেরি হয়। আর এই দেখতে পাচ্ছেন মা মোচা কাটছে।
বাপরে বাপরে বাপরে।
তো এদিকে আমরা পাতাগুলো বেছে নিলাম, আর ওদিকে মা মোচা কাটছে।
চল সজনা
আর এদিকে দেখুন মা সব কেটে কুটে ধুয়ে ধায়ে বসিয়ে দিয়েছে। সজনা পাতা দিয়ে মোচা ভাজা খুব দারুণ আর টেস্টি খেতে হয়, সাথে লঙ্কার।
আলু আলু ভেজেছো? আলু দিয়ে ও ভাজবে বলে আলু এ করেছো, আমি মনে করি
হ্যাঁ, কড়াইয়ের ডাল দিয়ে খাবি তো?
বাহ হলুদ দিওনি নাকি আলু ভাজাটাতে?
হ্যাঁ, দিয়েছি কম। সাদা সাদা করে দিয়ে তোর অমনি খাস।
চলো হয়ে গেছে। আচ্ছা
চলে
তো এটা হলো করলার আলু ভাতে।
কি ভাত খাবে?
তো আমি প্রথমে খাবো করলা আলু ভাতে ভাত। এটা হলো আমার ভাত, এখানে হচ্ছে আলু ভাজা।
আমি করলা খাই শুধু, ভাতের মেয়েতে মুড়ি না করলা।
কে তুমি বলো না।
আমি খাবো না, বার করে ফেলি। না, এটা কাটবো।
জল ভরে দিয়েছি, নে কাজ।
যাও, বন্ধ থাকছি। হুম।
দেখি কড়াই ডাল।
তো এটা হলো বিউলির ডাল।
হুম, আলু ভাজা আমার তুলে আমি আলু ভাজা আমার।